এরপরে প্রশ্ন হলো আমরা অনেক সময় বিপদে পড়লে মানত করি আল্লাহ তুমি আমাকে বিপদ থেকে উদ্ধার করলে টাকা দান করব মানুষ খাওয়াবো গরু ছাগল ইত্যাদি দিব এটা কি আল্লাহর সাথে চুক্তি করা হয়ে যায় কিনা ইসলামে ঠিক মানতের বিধান আছে কি ইসলামে কি মানতের বিধান আছে কিনা যদি থাকে তাহলে কিভাবে করবো নবী করিম সাল্লাম পুরস্কার বলেছেন তোমরা মানত করবে না কারণ মানত এটা আসলে তেমন কোন কাজের কাজ না এটা কি ইন্নামায় উস্তাফা জুমিনাল বখিল মানতের বিহি বখিল মানতের মাধ্যমে বখিলের সম্পদ বাইর হয় বখিল ডাইরেক্ট দান করতে চায় না বলে আগে আল্লাহ আমার ছেলেটাকে সুস্থ করেন ছেলেটা রেজাল্ট ভালো করে দেন আমার বিপদটা দূর করেন তারপর আমি এটা দেব সে ডাইরেক্ট দিতে চায় না আল্লাহকে শর্ত দিয়ে দেয় তো বখিল কৃপন সে আগে দিতে চায় না এজন্য সে আল্লাহর কাছ থেকে পেয়ে তারপরে দিবে বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টাকে এইভাবে দেখেছেন তবে এই হাদিসের আলোকে ওলামা কেউ মানত করাকে হারাম বলেন না বলেন যেটা অনুত্তম কাজ মানত ভালো জিনিস না তাহলে ভালো জিনিস কোনটা আপনার বিপদ হয়েছে আপনার কোনো উদ্দেশ্য হাসিল হওয়া দরকার আপনি এমনি টাকা দান করে দেন দান করে এরপরে বলেন আল্লাহ আমি দান করলাম আমি দুই নফল নামাজ আমি একটা রোজা রাখলাম আমি একটা গরু ছাগল দান করলাম কিছু টাকা পয়সা দান করলাম আপনি আমার এই উদ্দেশ্যটা পূরণ করেন এটা হলো সুন্না সম্মত পদ্ধতি এবং প্রশংসনীয় বিষয় যে দান করবেন এবং আল্লাহ কাছে চাইবেন তারপরে যে আপনি মানত করেন আর মান্য যদি বিশুদ্ধ হয় তাহলে সঠিক হবে আপনি যদি মানত করেন কোনো মাজারে কিছু দান করবেন তাহলে সেটা ভুল মানব এই মান্য করলে সেটা পূরণ করা জরুরি না সাল্লাম বলেছেন মান্দার ইয়াসি আল্লাহ আলা ইয়াসি যদি কেউ কোনো গুনায় কাজ করা মান্নত করে তাহলে সে সে গুনাহ করতে পারবে না এরপর প্রশ্ন হলো আমার বাচ্চার বয়স চোদ্দ মাস আমার স্ত্রীর সিজার হয়েছিল আমি আগামী চার পাঁচ বছরের ভিতরে বাচ্চা নিতে চাচ্ছি না আমার প্রশ্ন জন্ম নিয়ন্ত্রণ ইমপ্ল্যান্ট কপার্টি এসব পদ্ধতি হবে কিনা অথবা ইসলামের জন্ম নিয়ন্ত্রণের হয়েছে আর বাচ্চা নেওয়া যাবে না ডাক্তার এখন বাচ্চা নিলে মায়ের জীবন হুমকির মধ্যে পড়বে তাহলে আপনি অবশ্যই জন্ম নিয়ন্ত্রণ করতে পারেন কিন্তু জন্ম নিয়ন্ত্রণের স্থায়ী পদ্ধতি কোনো অবস্থাতেই গ্রহণ করা উচিত নয় কপার্টি ইত্যাদি এগুলো লং টার্মের জন্য করা যায় দুই বছর তিন বছর চার বছর বিভিন্ন সময়ের জন্য তো সেটা আপনি করেন পরবর্তীতে আবার সেটা করেন কিন্তু আপনি স্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ করবেন একদম আপনি জড়ায় কোটে ফেলে দিলেন আপনি একেবারে স্থায়ীভাবে লাইগেশন করে ফেললেন এরকম পদ্ধতি ব্যবহার করা যায়জ নাই জন্ম নিয়ন্ত্রণ ইসলামে জায়েজ আছে তখন যদি এটার উদ্দেশ্য হয় সরিয়া গ্রাহ্য কোনো কারণ যেমন আপনার এই মুহূর্তে একটা বাচ্চা হলে স্ত্রীর শরীরের উপর হুমকি পড়বে বা তিনি ভয়াবহ অসুস্থ আর একটা বাচ্চা নেওয়াটা তার জন্য রিস্ক হয়ে যাবে কষ্ট হয়ে যাবে অনেক বেশি আপনি সে উদ্দেশ্যে গ্যাপ দিতে পারেন একটা বাচ্চা আছে এখন এই মুহূর্তে আর একটা বাচ্চা হলে শহরে বসবাস করেন রাখার কেউ নেই কষ্ট হয়ে যাবে পালন করা আপনি উদ্দেশ্যে জন্মাবিরতি করতে পারেন সেটা দুই মাস দুই বছর তো বছর হতে পারে কিন্তু যদি উদ্দেশ্য হয় এই যে আমি কি খাওয়াবো এটা যদি উদ্দেশ্য হয় তাহলে সেটা জায়েজ হবে আল্লাহ তালা মানুষের রিজিকের দায়িত্ব নিছেন আপনি এই চিন্তা যদি সন্তান আপনি না নেন জন নিয়ন্ত্রণ করেন করেন তাহলে সেটা জায়জ হবে না শরীর কোনো কারণে অসুস্থার কারণে যুক্তি কোনো কারণে জন নিয়ন্ত্রণ জায়জ হতে পারে সেটাও অস্থায়ী হতে হবে স্থায়ী পদ্ধতি না